কি শঙ্কর জাতের গরু দাদা না ফিজেম?
ফিজান ফিজান।
ফিজেম, এটাও ফিজেম।
হ্যাঁ।
তো এটার দুধ কয় কেজি হয়?
15।
15। এটা কতটা বিয়ান দিছে?
একটা প্রথম।
একটা প্রথম 15 লিটার হয়। এই গরুটার দড়ি খোলা তো, তাই না?
এটা খোলা আছে।
খোলা থাকে। এটা ফিজিয়ান জাতের।
এটা ফিজান।
এটা কয় লিটার দুধ হয়?
এটা এই বোধহয় 15-20 দিন হলো কিনার।
কেনা কত টাকা কেনা?
এটা 96।
96, 1 লাখ?
না, খালি 96।
খালি 96, মানে বাছুর ছাড়া?
হ্যাঁ, বাসের ছাড়া।
কোথা থেকে কেনা?
রানীগঞ্জ।
রানীগঞ্জ থেকে। আচ্ছা, সে তো দুধ 15 লিটার হয়, হাত পানান দেয়?
না, 12 কেজি।
12 কেজি হাত পানান দেয়।
হ্যাঁ।
আচ্ছা, দাদা এই গাবিটা, সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা খোদাদাতপুর কলোনি। এখানে আবিদ ভাই নামে এক ভাই আছে, সে ঢাকায় ব্যবসা বা চাকরিরত। এখানে আমি জানলাম তার বিরাট এরিয়া নিয়ে খামার বাড়ি, সেখানে তার বাগান, হাঁস মুরগি, কবিতর এবং কিছু গরু সে লালন পালন করে। তো তার অনুপস্থিতিতে তার কেয়ারটেকার আছে, তার কাছে আমি জানবো যে সে কতদিন ধরে বাগান মানে বাগান বাড়ি করছে বা এই গরু বাছুর হাঁস মুরগি লালন পালন করতেছে। তার মুখে আমি এই তথ্যগুলো জানে ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা কেন এই ভিডিওগুলো করি শুধু দর্শক, আমাদের ছোট্ট একটা আয়তনের দেশ বাংলাদেশে অসংখ্য বেকার যুবক রয়ে গেছে, যাতে এই প্রতিবেদনগুলো দেখে তাদেরকে আমরা কর্মস্থান করে দিতে পারি, বুঝ দিতে পারি, সান্ত্বনা দিতে পারি বা পথে ফিরে আসার জন্য পরামর্শ দিতে পারি, যার জন্য গ্রামগঞ্জে খুঁজে খুঁজে আমরা এই ভিডিওগুলো করে থাকি। পরবর্তী আপডেট জানার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম। নমস্কার দাদা, ভালো আছেন না?
নমস্কার। ভালো।
আচ্ছা, তো জায়গা আপনাকে দেখে ভালো লাগলো, আপনি আমার এরিয়ার লোক, কাছের লোক। তো আমি জানলাম যে আপনার মালিকের অনেকগুলো গরু আছে, তার পাশাপাশি বিরাট এরিয়া নিয়ে বাড়ি বা বাগান এবং কবিতর আছে, হাঁস আছে, মুরগি আছে এবং ভেড়াও দেখতেছি। তা আপনার মালিক এই যে বাগান বাড়ি সহ বা এই যে গরু বাছুর এতগুলো প্রাণী সে লালন পালন করতেছে, কতদিন ধরে এই গরু বাছুর বা এই হাঁস মুরগি কবিতর বা এই ভেড়াগুলো লালন পালন করতেছে?
10 বছর।
10 বছর।
10 বছর।
তা আপনি যে এই বাড়ি সহ যে সব কিছুর দায়িত্ব পালন করতেছেন কতদিন ধরে?
5 বছর।
5 বছর।
5 বছর।
সব কিছুই আপনি করেন।
হ্যাঁ।
তো 10 বছর আগে যে উনি খামারটা শুরু করলো তখন কতটা গরু ছিল, গল্প শুনছেন?
শুনছি গরু ছিল, কিন্তু অল্প।
ছিল অল্প হ্যাঁ, আচ্ছা, দেশি গরু।
অল্প ছিল। কিন্তু দেশি গরু ছিল। দেশি গরু ছিল।
আচ্ছা, সেখান থেকে আপনি এখন এই বিদেশি গরুতে চলে আসলো, তা দুধের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য, দুধের দুধের।
আচ্ছা, আপনি যখন 5 বছর আগে আসলেন তখন কতটা গরু ছিল?
কম ছিল, 12টা 13টা এরকম
কম ছিল। হ্যাঁ, 12টা 13টা সব কিছু মিলে।
সব কিছু মিলে।
এখন কতটা গরু আছে?
এখন 20টা বাছুর সরকার 20টা, মোট চারটা আছে।
বাছুর সব 20টা। দেশি গরু মোট 4টা, মানে গাভী আছে কয়টা?
গাভী এই কয়টা? 6টায়।
6টা। আর বাছুর কটা?
বাছুর আছে 4টায়।
ওই সেইগুলো কই? ওই সামনের দিকে আছে।
সামনের দিকে।
আচ্ছা দাদা, আপনার তো গল্প শুনলাম, 5 বছর আগে আসছেন, কি কিভাবে লালন পালন করলেন বা 5 বছর আগে কতটা ছিল এখন কতটা আছে।
হ্যাঁ
কিন্তু এখন আমরা দর্শকরে এই ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক লোক দেখে, যারা বেকার যুবক তরুণ আছে তারা এগুলো দেখে তারা একটা পথে ফিরে আসার চেষ্টা করে। তো দাদা বলেন তো এই গাভীটার বয়স কত? এই গাভীটার বয়স কত?
এটা বয়স 3 বছর।
3 বছর। কতটা বিয়ান দিছে?
3টা।
3 বছরে 3টে বিয়ান দিছে। আচ্ছা, এটা কি 12 মাসে হিট আসছিল? 12 মাসে হিট আসছিল?
12 মাস শেষ আছে। বাচ্চা দেওয়ার পর মনে করো বাচ্চা দিল, গাভী বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর 2 মাস পর।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে এটা প্রতি বছরে বাচ্চা দেয়।
হ্যাঁ,
তো এটা বর্তমান দুধ কত কেজি হয় দাদা?
এটার ঠিক মতো খাওয়া দাওয়া করালে 20 কেজি হবে।
হুম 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 20 কেজি। এখন কত হয় গাব?
এখন গা গা গা
আর বিএনের পর কত কেজি হয়?
20 কেজি।
20 কেজি। আচ্ছা, ধন্যবাদ। খুব ভালো মানের গরু এবং হাইট উচ্চতা সবকিছু মিলা ভালো। এটা কি শঙ্কর জাতের গরু দাদা না ফ্রিজিয়ান?
ফিজান ফিজান।
ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো এটার দুধ কয় কেজি হয়?
15।
15। এটা কতটা বিয়ান দিছে?
একটা প্রথম।
একটা প্রথম 15 লিটার হয়।
হ্যাঁ, 15।
তো এটা কতদিন আগে বাচ্চা দিছে?
বাচ্চা 4 মাস মতন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এখন প্রেগনেন্ট হয়নি?
হয়েছে
আচ্ছা হয়েছে। বাছুর কি ওইটা?
না, বাছুর উঠার।
বাছুর ওইটার না?
হ্যাঁ, ওটার বাছুর ওটা,
আচ্ছা, এটার বাছুর কোটা? ওই সামনে আছে।
ওটার বাছুর হয় ওদিকে।
আচ্ছা ঠিক আছে। এই গাভীটা এটাও কি ফ্রিজিয়ান দাদা না?
হ্যাঁ, এটাও ফিজেন, সম্পূর্ণ ফিজেন, একটা ইয়ে নেই।
আচ্ছা, এটার দুধ কয়েক লিটার হয়?
ওটাও হয় 15।
তো দর্শক, এটাও কিন্তু 15 লিটার দুধ হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার খামারে কতদিন এই গরুটা?
এটা নিয়ে আসার পর 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল। এটার বাছুর কোনটা?
এটা।
এইটা, এটা না? ওটা তো ভালো মানের বাছুর, ওটা ফ্রিজিয়ান হয়েছে।
হ্যাঁ, এটা ভালো।
ওটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
তাহলে এটা 15 লিটার দুধ হয়। আচ্ছা, আমরা আগে গরুগুলো জাতমান যাচাই করে দর্শকদের শুনে বা জানাই, পরে আমরা ধীরে ধীরে এই যে আপনি যে গরুগুলো লালন পালন করেন, কি কি খাবার দেন এবং দিনে কত টাকা যায় বা মাসে কত টাকা যায় বা দিনে আপনি কত কেজি দুধ বিক্রি করেন, লাভ লসগুলো আমরা দর্শককে জানাবো। তো এই গরুটা দড়ি খোলা তো, তাই না?
এটা খোলা,
খোলাই থাকে। এটা ফ্রিজিয়ান জাতের।
এটা এটা ফিজেন।
এটা কয় লিটার দুধ হয়?
এটা এই বোধহয় 15-20 দিন হলো কিনার,
কেনা কত টাকা কেনা?
এটা 96।
96, 1 লাখ?
না, খালি 96।
খালি 96, মানে বাছুর ছাড়া?
হ্যাঁ, বাসের ছাড়া।
কোথা থেকে না?
রানীগঞ্জ।
রানীগঞ্জ থেকে। আচ্ছা, সে তো দুধ 15 লিটার হয়, হাত পানান দেয়?
না, 12 কেজি।
12 কেজি হাত পানান দেয়।
হ্যাঁ,
দাদা এই গাভীটা
এটাও
এটাও কিনা কতদিন আগে?
এটাও কিনা। এটা 6 মাস মতন হলো।
তো কয় লিটার দুধ হয়?
এটা দুধ হচ্ছিল বুঝছেন, দুধ হচ্ছিল, মাঝখানে একটা বাট নষ্ট হয়েছে, ইঞ্জেকশন দিয়ে নষ্ট করেছিল বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বাট নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখন 12 কেজি মতন হয় কি আর।
আচ্ছা, ওই বাটটা তাহলে অকেজোই, পরবর্তী বিয়ানে ঠিক হবে না?
হ্যাঁ
না, এখন অপেক্ষা করতে হবে।
দেখি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কোন গরুর বাছুর?
এটা এটা দেশি, এটা কিনা।
দেশি গরু না কিনা? এটা কত টাকা কেনা?
এটা 27।
27,000 না? এখন কত হবে গরুটা?
এখন 40 পার হয়ে যাবে।
40 পার। এটা কি? এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফিজেন,
এটা আপনার কত লিটার দুধ হয় দাদা?
এটা ভালো হয় 15।
15। বয়স কি গরুর এটা?
জোয়ান জোয়ান
জোয়ান। আচ্ছা, এটার বাছুর কোনটা? ওইটা ওই কালোটা না?
এটা, হ্যাঁ কালোটা
আচ্ছা দাদা আসেন, আমার সামনে আসেন। আর এই ভেড়াগুলোর কি অবস্থা?
বেড়া বেলায় দেয়।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা তত পরে নেব। তা আপনি যে 5 বছর ধরে এই খামারে অবস্থান করতেছেন, তাই না? এই গরুগুলো লালন পালন করতেছেন বা টোটাল সংসারটাই আপনি দেখশন করতেছেন, তো সব কিছু মিলে ভালো আছেন তো?
হুম হুম, ভালো।
আচ্ছা, এই গরুগুলো যে আপনি এতগুলো করে দুধ দেয়, তো এই গরুগুলোকে আপনি দিনে প্রতিদিন কয়বার খাবার দেন?
দুইবার দেয়।
দুইবার দেন। যেহেতু এগুলো বড় বডির গরু, কতগুলো খাবার দেন এক টাইমে? কয় কেজি? কি কি খাবার?
খাবার ভেতর অনেক প্রকার মিশেল আছে বুঝছেন, ওরা ভুট্টা আছে, ধান আছে, ভিটামিন আছে, ফিট আছে।
ভুট্টা আছে, ধান আছে, ভিটামিন আছে, ফিট আছে। এই জিনিসগুলো কি এক জায়গায় মেশিন দিয়ে ভেঙে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, মিশাল দিয়ে মেলে মেলের ভিতর, হ্যাঁ ভাঙে একবার,
ভেঙে নিয়ে এসে তারপরে কেজি একটা গরুতে 5-6 কেজি এক টাইমে খায়, দুইবারে এক একটা করে 5-6 কেজি খায়।
হ্যাঁ দুইবারে খায়, খাবে।
এতে কি যে গরুর যে বডি, তাদেরকে দিনে তাদের খাবার পুরো হয়।
হ্যাঁ,
এর পাশাপাশি আর কি খাবার দেন? খড় এবং কাঁচা ঘাস।
কাঁচা ঘাস
কাঁচা ঘাস আপনার সামনে যেটা দেখলাম ওইটুকুই না আরও বাইরে জমি আছে?
না বাড়ি নাই, এটুকুই।
এইটুকুই। এটুকু শেষ হলে খড় খায়, আবার কিনবেন।
আবার কি কি হ্যাঁ
আর খড় কি শুকনো দেন না ভিজে বা ভেজে দেন না, ছোটো ছোটো করে কেটে?
না, চারির মধ্যে ভিজে দেয়। হ্যাঁ, মেশিন দিয়ে কাটি,
তাতে সুবিধা কি? তাতে সুবিধা কি?
সুবিধা হয় খাইতে, সব সুবিধা, নরম হয়, নষ্ট হয় না।
মানে নরম হয়, নষ্ট হয় না, অপচয় হয় না, যেহেতু কেনা জিনিস বা এখন বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট প্রতিটা জিনিসের দাম বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাম, হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুগুলো যে আপনি খাবার ডেলি দুবার দেন, এক একটা গরুতে 5-6 কেজি ডেলি খাবার খায়, তার পাশাপাশি খড় আছে এবং ঘাস আছে, তাই না?
ঘাস, হ্যাঁ
আচ্ছা, এখন মূল কথা হলো যে এই গরুগুলো মানুষ বা প্রাণী মানেই তো রোগশোক হয়, তাই না? তো এতগুলো গরু যে লালন পালন হয়, খামার পয় পরিষ্কারের ব্যাপার আছে, চিকিৎসার ব্যাপার আছে, গরুগুলো কি রোগ হয় না দাদা?
হ্যাঁ হ্যাঁ, রোগ হয়, রোগ হয়, লেম্পি হয়, খুরাই।
কি কি ধরনের রোগ হয়? লেম্পি, তারপরে আপনার খুরাই, ফুড পয়জনগুলো হয়, বিভিন্ন ধরনের রোগ হয়, তাই না? তো সেগুলো আপনি কিভাবে, যেহেতু দাদা বাড়িতে থাকে না, তার সাথে যোগাযোগ রাখা আছে আপনার, ফোন করলে সে চলে আসে।
ডাক্তার আছে এখানে, আচ্ছা হ্যাঁ নাম্বার আছে, ফোন দিলে চলে আসবে।
তার আচ্ছা, এই বছরে কয়বার এই রোগগুলো হয়ে থাকে, বা তার আগে কি কোনো ভ্যাকসিন বা টিকা নেন?
হ্যাঁ হ্যাঁ, তার রোগ আসার আগে মনে হয় ভ্যাকসিন দেওয়া হয়, খাওয়ানো হয়।
ঠিক, হ্যাঁ, বা কৃমি ট্যাবলেটগুলো খাওয়ানো হয়। কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে তাকে জিঙ্ক দেওয়া হয় বা লিভার টনিকগুলো দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেন দেওয়া হয়? গরুকে সুস্থ রাখা এবং কৃমি নাশক ওষুধ খাওয়ানোর সাথে সাথে কিন্তু এই জিঙ্ক এবং লিভার টনিক দেওয়ার নিয়মটা হলো কি, যে গরুর দুর্বা কৃমি খাওয়ানোর সাথে সাথে কিন্তু ট্যাবলেট খাওয়ানোর সাথে গরু কিন্তু একটু দুর্বল হয়, এবং জিম এবং লিভার টনিক দিলে কি যে গরুর লিভারে যদি কোনো সমস্যা থাকে সেটা পরিষ্কার হয়, বের আসে।
দুর্বল হয়, পরিষ্কার হয়। হ্যাঁ হ্যাঁ।
ঘটনাটা এরকম না? সে দর্শক শুনলেন, ইনি বাড়ির কেয়ারটেকার হলেও কিন্তু এনার অভিজ্ঞতা সম্পন্ন লোক। 5 বছর ধরে এই আবিদ ভাইয়ের খামারে এনে দেখশন করে, এই গরুগুলো লালন পালন দেখশন সমস্ত দায় দেখতে, এবং তার পাশাপাশি ভেড়া আছে, আরও অন্য অন্য দেশি গরু আছে, এবং সামনে বাগান বাড়ির গাছপালা সব কিছু তার দায়িত্বে আছে। তাহলে এইভাবে আপনি গরুর চিকিৎসাগুলো করে থাকেন। তো এখন টোটাল যে আপনার গাভীগুলো আছে দাদা, বলুন তো কত কেজি দুধ দেয়?
এখন বর্তমান 60 কেজি হয়।
60 কেজি দুধ দেয়। এই দুধগুলো কোথায় বাজারজাত বা বিক্রি?
বাজারে। বাজারে
বাজারে আপনি নিয়ে যান না তারা আসে নিয়ে যায়?
না, নিয়ে যাওয়া হয়।
কত টাকা করে কেজি বিক্রি?
এখন তো রোজা মাস 70 টাকা।
70 টাকার তারা নগদ টাকা দেয়।
হ্যাঁ, নগদ টাকা।
আচ্ছা, আপনি যদি 70 টাকা করে দেন, তাতে এই যে 60 লিটার দুধ যে কত টাকা আসে আপনার প্রতিদিন?
প্রতিদিন হিসাব করেন।
আচ্ছা, যে টাকাটাই আসে আসুক, বা আপনার খাদ্যের টাকাটা হয়, এরা প্রতিদিন যে খাবারটা খায় তা ওঠে।
হ্যাঁ, তা উঠবে।
মাস শেষে কি মানে মহাজন কি এই গরুকে ভর্তুকি দেয়, মানে আবার পকেটে টাকা দেয় না এই গরুর টাকাতে গরুর হয়?
হয়, গরুর টাকা গরুর খাবার গরুতে হয়।
গরুতে হয়, অনেক কিছু থাকে না
থাকবে যদি মনে করো 60 কেজি যদি রেগুলার বেশি দুধ আসে তাহলে থাকবে,
সব। হ্যাঁ আসে, তাতে মানে গরুর খাবার দিয়েও তার কিছু টাকা থাকবে।
থাকবে।
এবং তার লাভটা কোথায়? অল্প থাকলে তো এত বড় একটা খামার, আপনার খরচ আছে, তা আপনার মাসে কত টাকা দেয়?
14।
14,000। তাই 14,000 টাকা আপনার খাওয়া খরচ বা বেতন আছে। তো সব কিছু মিলে যদি শুধু গরুর খাবার হয় তাহলে তার লাভটা কোথায়? এই ও বছর অন্তর তার বাচ্চাটা লাভ হয়, তাই না?
হয়তো বাচ্চা দিল, বাচ্চাটা লাভ হলো, বাচ্চাটা লাভ হলো না। হুম হ্যাঁ,
তো যাই হোক, এটাই তো হলো মূল কথা। আচ্ছা, এখন দাদা আপনার কাছে সব তথ্য নিলাম। এখন আপনি যেহেতু বেসিক্যালি গরু বাছুর প্রাণীর সাথে মিশে আছেন, বলেন তো আমরা যে ভিডিওগুলো করি একটা উদ্দেশ্য কি যে আমাদের বাংলাদেশে বেকার সমস্যা সমাধানের লক্ষ্যে যারা তরুণ যুবক আছে, বেকার যুবক আছে, তারা যেন এই প্রতিবেদনগুলো দেখে যাদের কাছে অল্প সামান্য টাকা আছে বা টাকা নেই, তারা যেন একটা মডিফাই করে চিন্তা ফিকির করে একটা কর্মজীবনে ফিরে আসে, যে তারা কিভাবে খামারটা শুরু করবে, এই সামনের দিকে তাকে বলেন।
করতে পারে।
এই সামনের দিকে তাকে বলেন।
এখন শুরু করবে অল্প দিয়ে, অল্প দিয়ে, অল্প দিয়ে আস্তে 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 মনে করো একটা গাভী নিল, গাভীর পরে বাচ্চা হলো, তা হলো না, তো একদম আস্তে আস্তে হ্যাঁ জানলো, আস্তে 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 নিজে জানবে, জানবে না।
অল্প দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হলো, হ্যাঁ হ্যাঁ, বা শিখলো, জানলো, বিভিন্ন খামারে গেল, অভিজ্ঞতা নিল, সবকিছু মিলে ঝিলে তার একটা পথ হয়ে গেল।
হুম, হয়ে গেল।
বিদেশে না যায় নিজের দেশেই কিছু করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক সুধী দর্শক, এটা একটা ভালো মানের খামার, কেয়ারটেকার বাড়িতে নেই, সে ঢাকায় অবস্থান করতেছে। এই খামারের মালিক যে সে ঢাকায় অবস্থান করছে, তার কেয়ারটেকারের কাছে আমি মূল তথ্যগুলো আপনাকে জানাবার চেষ্টা করলাম। আমার এই ভিডিওর যদি কোনো কথা বা ভাষা ভুল হয় ক্ষমা করে দেবেন। আপনার দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওগুলো প্রিয় করেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমরা গ্রামগঞ্জে কেন ছুটে বেড়াই শুধু আপনাদের সুবিধার স্বার্থে, যা বেকার সমস্যাগুলো যাতে সমাধান হয়।
শিক্ষিত যুবক, বেকার যুবক যারা নেশাগ্রস্ত, বিভিন্ন হতাশগ্রস্ত, সেই লোকগুলো যদি এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের যেন ভিতরে একটা সাহসের আলো আসে বা সাহস যোগায় বা আপনারা শক্তি পান, সেই জন্য আমরা গ্রামগঞ্জে ছুটে ছুটে প্রতিবেদনগুলো দেখি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখবেন, আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে। আমার যদি ভাষাগত কোনো সমস্যা থাকে, ভুল থাকে, ক্ষমা করে দেবেন। আপনারা দোয়া করবেন যেন আগামীতে এরকম নিত্য কোনো খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন। লাইক দিলে একটা সুবিধা হয় কি যে আমরা নতুন করে আবার ভিডিও করতে অনুপ্রেরিত হই। তা আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।